বাংলাদেশে আরেকটা ফ্যাসিস্টের জন্য 1400 লোক শাহাদাত বরণ করে নাই, 30,000 লোক পঙ্গুত্ব বরণ করে নাই। সুতরাং আমরা চাই যে নির্বাচন যেন একটা ক্রেডিবল, ইনক্লুসিভ যেন একটা ইলেকশন হয়, ঠিক কিনা বলেন? আরেকটা দাবি, সেটা হলো বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আনুপাতিক পদ্ধতি। পৃথিবীর 90টা দেশ, ইউরোপ কান্ট্রির 25টা দেশ এই পিআর বোঝার কারণে তাদের দেশে তারা পিআর পদ্ধতিতে ইলেকশন করছে। আমরা আশা করছি বাংলাদেশের জরিপ অনুযায়ী 71% লোক পিআর পদ্ধতিতে ইলেকশন চায়। সুতরাং সরকারের নিকট আজকের এই চাঁদপুরের প্রোগ্রাম থেকে দাবি, আপনাকে পিআর পদ্ধতির ইলেকশনে যেতেই হবে। এই জুলাই সনদ, জুলাইয়ের কারণে আজকে যারা ক্ষমতায় আছেন, জুলাইয়ের কারণে যারা আইনগত ভিত্তি দেওয়া না হয়, তাহলে জাতি কোনো অবস্থাতেই এই নির্বাচনকে, জুলাই সনদকে একটি লিগ্যাল ফ্রেমের মাঝে আনতে হবে, আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের আরেকটা দাবি ছিল, এই 15 বছরে যে ফ্যাসিস্ট সরকার পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, 1400 শহীদদের জীবনকে শহীদ হয়েছে, 30,000 পঙ্গু হয়েছে, সেই স্বৈর শাসকের দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। আমরা সরকারকে বলি নাই যে আপনি বিচার শুরু করে সব শেষ করে দিয়ে নির্বাচন দেন, এই কথা আমরা বলিনি। আমরা বলি যে দৃশ্যমান বিচার হতেই হবে, কারণ ওই শহীদের আত্মীয় স্বজন, পিতা মাতা, স্বামী স্ত্রীরা তাদের শহীদদের দিকে তাকিয়ে আছে। কমপক্ষে দৃশ্যমান দুই চারটা বিচার যদি সম্পাদন হয়, তাহলে তারা আত্মা শান্তি পাবে। সুতরাং আমরা এই দৃশ্যমান বিচার ব্যবস্থা চাই। এই কয়েকটি কন্ডিশন পূরণ করে যদি এই সরকার ডিসেম্বরও নির্বাচন দেয়, জামাত সেই নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকের মিটিং এর মাধ্যমে জানাতে চাই, অতি সত্বর আপনারা সরকার নির্বাচনে যাওয়ার জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করবেন।